আমরা এখন শরীয়তপুর জেলার নড়িয়া উপজেলার মুলফৎগঞ্জ পদ্মা নদীর পাড়ে আসছি। এখানে মূলত এখন বর্তমানে আমি একজন জেলে সম্প্রদায়ের লোক রয়েছে, তার সাথে কথা বলবো। আপনার নামটা?
আমার নাম কালাম, আবু কালাম।
আপনার নাম হচ্ছে আবু কালাম। আপনি কত বছর যাবত এই মাছ ধরছেন?
আমি প্রায় 10-12 বছর।
10-12 বছর ধরে ধরছেন। অর্থাৎ বলতে চাই ছোটবেলা থেকেই।
হ্যাঁ।
আপনার যে পূর্বপুরুষ রয়েছে তারা কি মাছ ধরতো?
না না, আমার আমি শুরু করি।
আপনিই শুরু করলেন না? আচ্ছা, আপনি কি লেখাপড়া করছেন?
না, আমি লেখাপড়া করি।
করেন নাই। কি জন্য লেখাপড়া করেন না?
আমরা আগের অভাবে ছিলাম, এর জন্য করিনি।
অর্থাৎ অর্থভাব ছিল, যার জন্য বাপ মা আপনাদের স্কুলে পাঠাতে পারে নাই, ছোটবেলা থেকে কাজে লাগিয়ে দিয়েছে, এই জন্য আমরা এই কাজ করছেন।
জি।
মূলত এই যে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আমরা কাজ করছেন, মাছ ধরছেন, এটা দৈনিক আপনার গড়ে কত আয় হতে পারে?
এখন মাছটা একবারে কম, গুড়াগাড়া মাছ ধরি, তাতে 800-900 1000 টাকা কামাই হয় সারাদিন সকাল।
কাজ হয়। মূলত কোন মৌসুমে আপনার মাছটা বেশি ধরা পড়ে?
এই মাছটা বেশি ধরা পড়ে মা অভিযানের একটু আগে, মানে মা অভিযানের আগের থেকে জ্যৈষ্ঠ মাসের থেকে শুরু করে মা অভিযান পর্যন্ত মাছটা পাওয়া যায়, বেশি পাওয়া যায়।
বেশি পাওয়া যায় না?
তো
আর মূলত কোন ধরনের মাছ আপনাদের এই জালে ওঠে?
এখন এখন গাউরা মাছ আসে, যে কাজলি মাছ, তারপরে পোয়া মাছ, এই চেলা মাছ, এই বিভিন্ন পদের মাছ অনেক গুড়া গাড়া। তো অনেক মাছ
আপনারা পাইকারি পোয়া মাছ কত করে বিক্রি করেন কেজি হিসেবে?
মানে আমাকে এই নদীর যেটা, এটা 400-500 টাকা কেজি পড়ে।
400-500 টাকা। অর্থাৎ এই নদীর মাছটা অনেক সুস্বাদু, এই জন্য দামটা বেশি।
সুস্বাদু হয়।
অন্যান্য নদীর মাছ আছে কিন্তু অতটা দাম নেই।
না,
আচ্ছা, ইলিশ কি এখানে পাওয়া যায়?
হ্যাঁ, পাওয়া যায় ইলিশ মাছ এখানে। তো ইলিশ মাছ অনেক ছোট পাওয়া যায়।
আচ্ছা, এই যে জাল দিয়ে মাছ ধরছেন, এটা কি নিজেদের টাকা জাল কেনা, না আপনি কারো কাছ থেকে লোন নিয়ে অথবা ধার নিয়ে এই কাজ করছেন?
না, আমরা আমরা হ্যাঁ, আমরা নেই মাঝে মাঝে যে সমস্যা পড়ে জায়গা মাছ আড়তের থেকে টাকা নিই, নিয়ে আবার মাছ ধরে ধর টাকা পরিশোধ করি।
আচ্ছা, এই নৌকোগুলি আপনাদের?
যে নৌকা আমাদের।
আপনাদের না? এগুলি নিজের টাকা করছেন না ব্যাংক থেকে লোন নিয়ে?
হ্যাঁ, না না, এটা আমরা নিজের টাকা দিয়ে করছি। কিন্তু ওই যে মাঝে মাঝে দেখা যাচ্ছে যে একটা জাল বানাবো নতুন, তাতে জালের ভিতরে 50,000 60,000 টাকা পড়ে লাগা, এত টাকা তো আর সম্ভব না। 20-30 হাজার টাকা এখন যেটা লোন।
অর্থাৎ সরকার যদি আপনাদের কোনো লোন দেয় তাহলে আপনারা হয়তো লোনের টাকা দিয়ে জালগুলি কিনতে পারেন অথবা নৌকো কিনতে পারেন, সুবিধা হয় ব্যবসাটা একটু সম্প্রসারিত করতে
হ্যাঁ এটা আমাদের সুবিধা হয়, কিন্তু এটা সুবিধা হয় আমরা জেলে মধ্যে আবার কিছু লোক আছে, তাগো নীতির কারণে আমরা না, তাগো নীতি ভালো থাকে না। দেখা গেছে যে একবার নিল নৌকা জাল, পরে কিছুদিন বাইয়া বেচা গেল, কিন্তু থাকে না, এই সমস্যা আছে।
বেঁচে গেল, অর্থাৎ এই পেশায় আর থাকে না, তাহলে তাদের মধ্যে এই সমস্যা আছে। আচ্ছা, পদ্মার পাড়ের লোকজন মূলত দেখা যাচ্ছে যে আমার মনে হয় যে এই পেশায় জড়িত থাকার কারণে শিক্ষার আলো থেকে অনেকটা বঞ্চিত, অর্থাৎ এই ছোটবেলা থেকে অর্থাভাবে দেখা যাচ্ছে এই কাজে লাগিয়ে দিচ্ছে, ছেলে মেয়েদেরকে স্কুলে পাঠায় না, যার জন্য ছেলেমেয়েরা শিক্ষার আলো থেকে বঞ্চিত। তো আপনাদের সামনে আপনি তো এই পেশা আছেন, আপনি যারা বংশধর আসবে তাদেরকে কি স্কুলে কলেজে পাঠানোর কি চিন্তা ভাবনা আছে?
না দাদা, ইনশাল্লাহ আল্লাহ যদি হাতে বাঁচা রাখে আমার তিন সন্তান ইনশাল্লাহ, আমার যতটুকু আল্লাহ তৌফিক দেয় আমি পড়াবো, তারা কামের রুজি আমি তারও এইভাবে করব না। কিন্তু আমরা মাছ ধরি যদি আমরা বুঝি এটা যে কি কষ্ট, এটার মতন কষ্ট কোনো কাম নেই।
জি, অর্থাৎ এখানে যে আপনার মনে করেন রোদ বৃষ্টি ঝড়ের মধ্যে কাজ করতে অনেক সময় ঝড়ের মধ্যে কাজ করতে রিস্কের ব্যাপার আছে, তাই না? কাজে দেখা যাচ্ছে যে নতুন প্রজন্ম যারা আসবে তাদেরকে আপনারা অর্থাৎ শিক্ষাদানের জন্য একটা উদ্যোগ হবে।
জি, আশা
হ্যাঁ, আশা করি। আচ্ছা, তাহলে আপনার এই যে বর্তমান যে পেশা আছেন, এই পেশায় মোটামুটি চলছে আর কি সব।
মোটামুটি চলে। এখন তো অন্য কোনো একটা কাজে গেলেও তো আমাকে 500 টাকার বেশি রোজ দিব না, তো যার কারণে না, আমরা বাড়ি পদ্মার পারে, আমাদের বাড়ি ছিল আর কি দূরে, কিন্তু গাঙ্গা ভাঙার পরে এক একজন এই যে ভাড়া ভুড়া থাকে।
আপনি বাড়ি কি পদ্মা পারেই না আপনি দূরে দূরে আছে?
এখানে অধিকাংশ লোকই মানে এই জায়গায় ওখানে মাছ ধরে যারা, ওই বাড়ি ঘর ভাঙ্গা এই এখন এক জায়গায় একটু ঘর তুলে থাকে, মাছ মুছ ধরে খায়।
এই অবস্থা। আচ্ছা, ভালো লাগলো আপনার সাথে কথা বলে, ধন্যবাদ।